রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললেন, চলো রথ দেখে আসি। রাজা বললেন, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূরপঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতে সারে সারে সিপাহী সান্ত্রী, দাস দাসী দলে দলে পিছে পিছে চলল। কেবল বাকি রইল একজন। রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো আয়। সে হাত জোড় করে বলল, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সাথে যায়, কেবল সেই দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বলল, ওকেও ডেকে নিও। রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেখানে পৌঁছল, মন্ত্রী তখন তাকে ডেকে বলল, ওরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোড় করে বলল, কত চলবো, ঠাকুরের দুয়ার অবধি পৌঁছই এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বলল, ভয় কি রে তোর, রাজার সাথে চলবি? সে বলল, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বলল, তবে তোর উপায়? তোর ভাগ্যে কি রথ দেখা ঘটবে না? সে বলল, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আসেন আমার দুয়ারে। মন্ত্রী হেসে উঠল, বললে, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বলল, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বলল, কেন বল দেখি? দুঃখী বলল, তিনি যে পুষ্পক রথে আসেন। মন্ত্রী বলল, কই রে সেই রথ? দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের সামনে দুটি সূর্যমুখী ফুটে রয়েছে।